Hello everyone, welcome back to my channel. আর আজকে হচ্ছে ফার্স্ট ফেব্রুয়ারি, কাল সরস্বতী পুজো, কালকে সেকেন্ড ফেব্রুয়ারি, কালকে তিন তারিখ, মানে দু তারিখ তিন তারিখ দুদিনই শুনলাম সরস্বতী পুজো আছে। তো আজকে হচ্ছে আমাদের মানে ফার্স্ট স্যাটারডে পড়েছে, অথচ কলেজ যেতে হবে, কারণ কলেজে পুজোর কিছু প্রিপারেশন আছে, সেইগুলোর জন্য আজকে কলেজ যেতে বলা হয়েছে। তো কালকে মেবি কলেজ যাব না, বাড়িতে যেহেতু পুজো হবে সেই জন্য ইচ্ছা আছে বাড়ি চলে যাওয়ার। তো আজকে কলেজ যাব, আর আমাদের কলেজের পুজোটা কীরকম কী হচ্ছে না হচ্ছে, মেবি আজকে ঠাকুরও চলে আসবে, তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে প্রায় আটটা দশ মতো, বেরিয়ে পড়বো এক্ষুনি, একদম রেডি হয়ে নিয়েছি, সকালবেলা উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান কমপ্লিট। তো এখন বেরিয়ে পড়বো, কলেজের উদ্দেশ্যে রওনা করব, আর তারপর কলেজের কাজ মিটে গেলেই ইচ্ছে আছে বাড়ি চলে যাওয়ার। এবার বাকিটা হচ্ছে ডিপেন্ড করছে, ম্যাডাম যদি বলে যে কম্পালসারি আসতেই হবে তাহলে আর কিছু করার নেই। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
তো ফাইনালি আমি চলে আসলাম শ্যামনগর স্টেশন, এখান থেকেই ট্রেন ধরবো কল্যাণী যাওয়ার জন্য। তো আপাতত ট্রেনের জন্য ওয়েট করা যাক। কলেজে পৌঁছেই ফার্স্টে আমি চলে গেলাম, এখানে যেহেতু প্যান্ডেলটা হয়ে গেছে পুরোপুরি কমপ্লিট, আর এখানে দেখো অনেক রকম পোস্টার নিচে রাখা আছে, এই জায়গাটা কিন্তু ঠাকুর রাখার জন্য। তো চলো তোমাদের পুরোটা একবার ঘুরে দেখাই। আর সব থেকে সুন্দর লাগছিল যেটা, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ যে পোস্টারগুলো, সেগুলো কিন্তু আমাদের জুনিয়ররা নিজেরাই বানিয়েছে, তারই একটা ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে কিন্তু ওরা অনেক রকম কাজকর্ম করছে। সত্যি কথা বলতে জিএনএম এর সময় আমরা যেহেতু ছোট ছিলাম, তাই আমরাই সমস্ত রেসপন্সিবিলিটি নিয়ে সব কিছু করতাম, আর এখন যেহেতু একটু বড় হয়ে গেছি তাই প্রচুর পরিমাণে ফাঁকিবাজি মারা শুরু করেছি কাজের ক্ষেত্রে। তো ফাইনালি দেখতেই পাচ্ছ তোমরা যে আমাদের ঠাকুরও কিন্তু চলে এসেছে। মায়ের মূর্তিটা এখানে একটা পেপার দিয়ে ঢাকা রয়েছে, যেহেতু বাইরে থেকে নিয়ে আসা হলো। চলো পেপারটা খুলে দেওয়ার পর আমি তোমাদেরকে মায়ের মূর্তিটা সুন্দর করে দেখাচ্ছি। আর এখানে যাকে দেখছো উনি হচ্ছেন আমাদের প্রিন্সিপাল ম্যাডাম। তো উনি এখন মাকে বরণ করে নিচ্ছেন। বরণ তো হয়েই গেল। তো এখন আমাদের কিছু জুনিয়র আর কয়েকজন ম্যাডাম মিলে মাকে এখন সুন্দর করে সাজাচ্ছেন, মায়ের সমস্ত সাজ সরঞ্জাম সব কিছু দিয়ে মাকে একদম সুন্দর করে তুলছেন। কলেজ থেকে বেরিয়ে ট্রেন ধরে বাড়িও চলে এসেছি। আর এখন আমি চলে এসেছি আমাদের বাড়ির পুজোর জন্য সরস্বতী ঠাকুর কিনতে। তো চলো আগে ঠাকুরটা কিনে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
ছোটোবেলায় সরস্বতী পুজো মানেই একটা আলাদাই আনন্দ ছিল। তখন সেজে গুজে শাড়ি পরে ঘুরতে যাওয়া বন্ধুদের সাথে, সেটা সত্যিই একটা আলাদাই আনন্দ ছিল। যাই হোক, সরস্বতী পুজো একটু তো নিজেকেও সাজাতে হবে, তাই জন্য একটু আইব্রো করতে চলে আসলাম। আর এটা মায়ের জন্য নেওয়া হলো। সো এই যে দেখতে পাচ্ছ আমার আইব্রো করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আর মা চলে যাব দশকর্মার দোকানে দশকর্মার বাজার করার জন্য। ঠাকুর নেওয়া হয়ে গেছে, আইব্রো করাও হয়ে গেছে, এখন দশকর্মা নিলেই কমপ্লিট। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের সমস্ত বাজারও কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর আনাও কমপ্লিট হয়ে গেছে।
আজকে মায়ের মূর্তিটা দেখাচ্ছি না, নেক্সট ভ্লগে ডেফিনেটলি তোমরা তো মায়ের মূর্তি দেখতেই পাবে। তো এখন প্রায় অনেক রাত হয়ে গেছে। মাঝখানে আবার আমাকে একটুখানি ঠাম্মির বাড়িতে যেতে হয়েছিল, আমাকে আর মাকে। যাই হোক, এখন আমি আর মা দুজনে মিলে একটুখানি ঠাকুরের পেছনের ব্যাকগ্রাউন্ডটা বানানোর চেষ্টা করছি। আমি এই ব্যাপারটাতে মানে ভাবি অনেক কিছু, বাট প্রত্যেক বছরই ভাবাটা ভাবাই থেকে যায়, করে উঠতে পারি না। তাই এখন এটা প্রিপারেশন চলছে। চলো পুরোপুরি কমপ্লিট হলে আবার তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। খুব শীঘ্রই নতুন একটা ভ্লগ নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আপাতত চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।